সমাজ ব্যবস্থার অনেক পরিবর্তন হয়েছে। সমাজ ব্যবস্থা আগে যৌথ পরিবার যেটা ছিল, সেই যৌথ পরিবার এখন কমতে কমতে স্বামী স্ত্রী শুধু থাকে, ছোট ইউনিট হয়ে গেছে। সেই যৌথ পরিবারের থেকে যাকে বলে নিউক্লিয়ার ফ্যামিলি, অর্থাৎ স্বামী আর স্ত্রী বয়স্ক, কারো 70-80, কারো 60-70, তাদের থাকতে হয়। তাদের ছেলেমেয়েরা প্রথমে বেশিরভাগ বাইরে থাকে, মেয়েদের বিয়ে হয়ে গেছে কিংবা তাদের কাজ কর্মক্ষেত্রে বাইরে থাকতে হয়। সেই পরিবেশে একটা বয়স্ক লোক 80 বছর 90 বছর পর্যন্ত চালাতে হবে, চিরকালের ভরসা ছেলে মেয়ের উপর, সেই ভরসার খানিকটা ঘাটতি ঘটেছে। এই ঘাটতিতে দেখা যায় যে একটা শুধু অর্থ নয়, একটা মানুষ পাশে মানুষের পাশে দাঁড়ানোর স্বভাব যে চিরচরিত, সেইটা এখন নামতে শুরু করেছে। এই সবই মিলিয়ে একটা পরিবেশের পরিবর্তন হয়েছে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।